নমস্কার, শিলিগুড়ি এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। ফুলবাড়িতে ঘটে গেল পরপর দুটি মর্মান্তিক ও ভয়াবহ পথ দুর্ঘটনা। একদিকে দুধ বোঝাই ট্যাঙ্কারের সাথে পাথর বোঝাই ট্রাকের সংঘর্ষ, অপরদিকে পেট্রোল বোঝাই ট্যাঙ্কারের সাথে মাল বোঝাই ট্রাকের সংঘর্ষ। এখনো পর্যন্ত একজন গাড়ি চালকের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। গভীর রাতে এই ঘটনাটি ঘটেছে। পরপর দুটি মর্মান্তিক ঘটনা। এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুধ বোঝাই ট্যাঙ্কার চালকের। গুরুতর আহত হয়েছে সহকারী চালক সহ তিনজন। ঘটনাটি ঘটেছে ফুলবাড়ির জাতীয় সড়কের আমাই দিঘি ও ব্যাটালিয়ন মোড় এলাকায়। ভিন রাজ্য থেকে আসা গাড়ি চালকরা রাতভর গাড়ি চালানোর ফলে হঠাৎ গাড়ি চালকদের চোখে কিছুটা ঘুমের ঝোঁক লেগে যায়, আর সেই ঘুমের ঝোঁকের ফলেই ঘটে যায় বড় সড় দুর্ঘটনা। ঠিক একই রকম ভাবে ফুলবাড়িতে ঘটে গেল এমনই দুটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা। একটি দুধ বোঝাই ট্যাঙ্কার গাড়ির চালক ঘুমের ঝোঁকে গাড়ি দ্রুত গতিতে থাকার সামনে থাকা পাথর বোঝাই ট্রেলারের পেছনে ধাক্কা মারে এবং সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায় দুধ বোঝাই ট্যাঙ্কার গাড়িটি। আর সেই গাড়িতেই আটকে ছিলেন গাড়ির চালক। এরপর সেই গাড়ি চালককে উদ্ধার করতে না করতেই আবারও খবর আসে ফুলবাড়ির কাছে আরেকটি দুর্ঘটনার। সেটিতেও নাকি একটি মাল বোঝাই ট্রাক ঘুমের ঝুঁকি সামলে দাঁড়িয়ে থাকা পেট্রোল বোঝাই ট্যাঙ্কারের পেছনে ধাক্কা মারে। এরপর সেই দুমড়ে মুচড়ে যাওয়া গাড়িটিকে আটকে ছিলেন ট্রাক চালক। দমকল কর্মীরা এসে গ্যাস কাটার দিয়ে কেটে চালককে উদ্ধার করেন এবং আহতদের উদ্ধার করে ফুলবাড়ি পার্শ্ববর্তী এলাকার একটি হসপিটালে পাঠানো হয়। তবে ফুলবাড়িতে একটি রাতে পরপর দুটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যাওয়ায় এবং একজন গাড়ি চালকের মৃত্যু হওয়ায় শোকের ছায়া নেমে আসে ফুলবাড়ি এলাকায়। গোটা ঘটনার তদন্তে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।